আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একদম রাজকীয় সব ঝুমকা দেখাবো। আর স্বর্ণলতা জুয়েলার্স কিন্তু এখন মানে মৌচাক মার্কেটের পাশাপাশি একদম জুয়েলারি পার্কে পাচ্ছেন বসুন্ধরা সিটিতে। তো আপনাদের প্রিয় কালেকশনগুলো কিন্তু প্রিয় জায়গাতে চলে এসেছে, এই জন্য আপনাদের অবশ্যই শোরুমে আসতে হবে। বসুন্ধরাতে একদম মানে এত এত ভারী গহনা, তার মধ্যে কিন্তু লাইট ওয়েটটা পাওয়া খুব টাফ। তো এই জন্য কিন্তু ভাইয়ারা আপনাদের জন্য এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু অ্যারেঞ্জ করেছে। তো ভাইয়া দেখান আমাদের কিছু। তো এখানে দেখুন আমাদের ব্রাইডাল ঝুমকা, যারা হচ্ছে 1 থেকে 1.5 ভরির মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ঝুমকাগুলো নিতে পারেন, দেখতে পারেন। এই যে এটা হচ্ছে আমাদের দেশীয় 21 ক্যারেট না,
1 ভরি 4 আনা।
এটা হচ্ছে যেমন মাত্র 1 ভরি 4 আনাতে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। তারপরে এই একটা ঝুমকা, প্রচুর ঝুমকা আছে এখানে। এটা হচ্ছে 3 লেয়ারের মধ্যে সুন্দর একটা ঝুমকা, 1 ভরি 8 আনা।
এটা আছে 1 ভরি 8 আনা,
তারপরে এটা হচ্ছে একটু আংটা স্টাইলের, এটাও অনেক সুন্দর, এটা হচ্ছে মাত্র 1 ভরিতে।
অনলি 1 ভরি,
তারপরে দেখাবো আরও ঝুমকা, এইটা দেখুন, এটাও খুব সুন্দর, এই যে 3 লেয়ারের মধ্যে
অনলি 10 আনা 5 রত্তি,
10 আনা 5 রতিতে পাচ্ছি। আচ্ছা, এরপরে আমরা দেখাচ্ছি হচ্ছে এই কালেকশনটা, এটা দেখুন, এই যে এটা হচ্ছে পুশ সিস্টেমের, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, ভাইয়ারা নিজে কারিগর। এটা কত?
1 ভরি 1 আনা,
1 ভরি 1 আনাতে কিন্তু আমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছি মাত্র। আচ্ছা, একটা ছোট্ট ঝুমকা দেখাবো এখন, কিউট একটা ছোট্ট ঝুমকা। এই যে এই টাইপের ঝুমকা শাড়ির সাথে পরলে অনেক ভালো লাগে।
4 আনা 1 রত্তি।
মাত্র 4 আনাতে ঝুমকা পেয়ে যাচ্ছেন, এটা ভাবা যায়, মাত্র 4 আনা 21 ক্যারেটের মধ্যে। এরপরে দেখাবো এই যে দেখুন এটা,
অ্যাকচুয়ালি সবসময় ইউজ করার জন্য স্বর্ণলতা জুয়েলার্সের কালেকশনগুলো বেস্ট। আমি বলি না, কাস্টমারই আমাকে বলে যে দাদা আপনার দোকানের কালেকশনগুলো সবসময় ইউজ করার জন্য খুবই ভালো। এই যে ছোট্ট একটা ঝুমকা, অনলি 3 আনা 5 রত্তি।
এই যে মাত্র 3 আনা 5 রতিতে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। তারপরে একটু বড় চাইলে যেমন এইটা খুব সুন্দর, এটা নিতে পারবেন। এটাও হচ্ছে আমাদের 21 ক্যারেটের মধ্যে। এই যে এটা কেমন ভাইয়া?
এটা হচ্ছে 10 আনা 4 রত্তি,
এটা হচ্ছে 21 ক্যারেট 10 আনা 4 রতি। তারপর একটু চানবালি প্যাটার্নের একটা দুল দেখাচ্ছি, এটাও বেশ সুন্দর। এই যে চানবালি স্টাইলের 21 ক্যারেট,
13 আনা, চানবালি দুটো 13 আনা,
এটা হচ্ছে মাত্র 13 আনা। তারপর একটা পাশা দেখাবো, পাশার হচ্ছে এরকম ইয়ে থাকবে, 8 আনা 2 রতি।
8 আনা 2 রত্তি,
এগুলো অনেক কম ওয়েটে দেখালাম। তাছাড়াও তো এখানে হচ্ছে আমাদের কলেজ রিং আছে, তারপরে যে পাতা দুলগুলা পাবেন, যে প্রচুর দুল এখানে দেখতে পারেন। ঝুমকার মধ্যে আরও সুন্দর কালেকশন, এই যে এইগুলো,
মাত্র 8 আনা।
এটা হচ্ছে অনলি 8 আনা।
সুই
তারপরে সুই সুতো স্টার্ট কত থেকে ভাইয়া?
2 আনা থেকে।
এটা হচ্ছে মাত্র 2 আনা থেকে কিন্তু শুরু করে পেয়ে যাবেন। তো এরকম লাইট ওয়েটের সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু স্বর্ণলতা জুয়েলার্স আপনাদেরকে দিচ্ছে। একদম জুয়েলারি পার্কে চলে আসবেন, লেভেল হচ্ছে 7-এ, আর লেভেল 7-এ ব্লক ডি, শপ নম্বর হচ্ছে 24। তো সবাই চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্সের মৌচাক মার্কেট অথবা বসুন্ধরা সিটি, যে কোনো একটিতে আসলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।